হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি হাজির হয়ে গেলাম মোহাম্মদ shaheen sikder। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের নিয়ে যা বললেন শিক্ষা উপদেষ্টা, সে বিষয় নিয়ে আলোচনা করব। কিন্তু আপনাদের স্বতন্ত্র ইবতেদায়ী যে নীতিমালাটি আছে সেই নীতিমালাটি নিয়ে সর্বশেষ আপডেট নিয়ে আমি আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আপনাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের নিয়ে শিক্ষা উপদেষ্টা যা বলছেন, উনি বলছেন উনি আপনাদের সম্পর্কে অবগত, স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকদের সম্পর্কে তারা অবগত। অনুদানপ্রাপ্ত যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো আছে তারা পনেরোশো টাকা এবং প্রধান শিক্ষক তিন হাজার টাকা পান, এটি তিনি উল্লেখ করেছেন। এবং উনি বলেছেন আমরা আমরা এমন একটি পর্যায়ে আপনাদেরকে উঠিয়ে নেব যে যেন পরবর্তী যে সরকার আসবে তারা আপনাদের সম্পর্কে অবগত হন। তার মানে ওনার কথা স্পষ্ট বোঝা যাচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের জাতীয়করণের কোনো সুযোগ নেই শিক্ষা উপদেষ্টার ভাষ্য অনুসারে। তবে একটু সুখবর হলো কি, কারিগরি ও মাদ্রাসা মাদ্রাসা শিক্ষা মন্ত্রণালয়ের যে সচিব আছেন কবির সাহেব, কবির স্যার, উনি কিন্তু আপনাদেরকে এই উনিশ তারিখে আন্দোলনে যাওয়ার আগের দিনেই আপনাদেরকে একটি প্রেস ব্রিফিং করে জানিয়ে দিয়েছিল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য কি কি করা হচ্ছে। জাতীয়করণের জন্য প্রথমত তারা এমপিভুক্ত করে নেবে এবং অবকাঠামোর জন্য আলাদা একটি সেক্টর আছে, সেই সেক্টরকে নির্দেশনা দেওয়া হয়েছে। এখন এমপিওভুক্ত করা হলে আস্তে আস্তে ধাপে ধাপে জাতীয়করণ করে নেবে, এটি বলেছিল কবি সাহেব। আর আপনাদের নীতিমালা দুই হাজার চব্বিশ সালে প্রণীত, দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে প্রণীত দুই হাজার চব্বিশ সালের যে নীতিমালাটি, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে নীতিমালাটি, সেটি ডিজি মহোদয়ের কাছ থেকে আজকে ছাড় পেয়েছে। রবি সোমবারে শিক্ষা মন্ত্রণালয় হাতে পেতে পারে। এই আপডেটটি জানার জন্য আপনাদের ইয়ে করলাম। তবে আপনাদের নীতিমালার সাথে বেতনের কোনো সম্পর্ক নেই, এটা আপনারা নিশ্চিত থাকেন। নীতিমালাটি হলো আসলে একটি শুধুমাত্র নীতিমালা, যে যেটি নীতিমালা হলো একটি কাঠামো, আপনাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার একটি কাঠামো, এটি কাঠামো প্রণীত হচ্ছে। এবং আপনাদেরকে সচিব স্যার যে কথা বলেছে সেই কথা অনুযায়ী যদি এগানো হয় তাহলে দুই তিন বছরের মধ্যে আপনাদেরকে এমপিভুক্ত করে দুই তিন বছরের মাথায় জাতীয়করণ করে নিতে পারে। আমি যতটুকু জেনেছি তথ্য নির্ভর সূত্রে এটিও হতে পারে যে প্রথমে আপনাদেরকে এমপিভুক্তের জন্য এমপিভুক্ত করে নিতে পারে। এখন এমপিভুক্ত করার জন্য তারা বিভিন্ন পর্যায়ে মাঠ পর্যায়ে কাজ করবে এবং আপনাদেরকে আবেদন করা লাগবে। সেই আবেদন করবেন যে এই নীতিমালা নীতিমালা যা যা চেয়েছে তা তা যদি ঠিক থাকে তাহলে আপনারা এমপিভুক্ত পাবেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।